স্কুলের এক শিক্ষক ছাত্রদের মাধ্যমে তার সকল পার্সোনাল কাজ করান জামা কাপড় ধোয়া থেকে নিয়ে খাবার দাবার ব্যবস্থাপনা বাজারঘাট ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানে তো আমার ছেলেকে কাজ করতে পাঠায়নি শিক্ষার্থীদের মাধ্যমে শিক্ষকের পার্সোনাল এবং প্রতিষ্ঠানে কাজ করানো কি সঠিক কাজ ছাত্রদেরকে শেখাবার উদ্দেশ্যে শিক্ষা সংক্রান্ত কাজ যদি করানো হয় যেটা তার শিক্ষা রিলেটেড সেটার কোন শিক্ষার হয়তো প্রয়োগ কোন শিক্ষার হয়তো আপনার প্র্যাকটিক্যালের অংশ যদি হয় তাহলে সেটা তো যাই আছে বলা অপেক্ষা রাখে না আর ছাত্রদেরকে শিক্ষার সঙ্গে কোনো সম্পর্ক নেই এরকম কাজ অর্থাৎ একান্ত ব্যক্তিগত কাজ যেমনটি আপনি বলেছেন সেরকম কাজ যদি করানো হয় তাহলে সেটা হবে না যায়জ বিশেষ করে এই ছেলেরা যদি স্বপ্রণিত হয়ে না করে এবং তাদেরকে শিক্ষকের অধীনে আছে সেই সুবাদে যদি শিক্ষক তাদের দিয়ে এই সমস্ত করান তাহলে সেটা হবে তাদের প্রতি অবিচার এবং জুলুম ছাত্র যদি স্বেচ্ছায় কাজ করেন এবং ব্যক্তিগতভাবে শিক্ষককে শ্রদ্ধা জানিয়ে তার কাজ করতে উদ্বুদ্ধ হন এবং শিক্ষকও তাদেরকে আদব লেহাজ বদের কাজ করার শিক্ষা তার অংশ হিসাবে সেটি করান তাহলে সেটা জায়েজ হতে পারে ফাহিমা তা আপনি লিখেছেন গ্রামের বাড়িতে গোবর ও মাটি দিয়ে বাড়ি লেপা হয় আমরা ওই বাড়িতে নামাজ আদায় করি এটি কি নামাজ আদায় হবে কিনা নামাজ পড়ার জন্য যে জায়গায় নামাজ পড়বেন আপনি সেই জায়গাটা পবিত্র হওয়া জরুরি আর নামাজের জায়গা দ্বারা উদ্দেশ্য হলো সেদার জায়গা এবং হাত পা রাখার জায়গা পুরো ঘর বা বাড়ি পবিত্র হওয়া জরুরি নয় এরপরে যদি গোবর লেপা জায়গায় পবিত্র